নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত সুস্বাদু একটি লাউ শাক রান্নার রেসিপি নিয়ে। রাঁধুনি এবং বিউলির ডালের বড়ি দিয়ে এই লাউ শাক রান্না করেছি। খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করবেন। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি পাশে থাকবেন, যাতে নতুন নতুন আপডেট আপনারা পেতে পারেন। দেখুন কত সুন্দর লাউ শাক রান্না হয়েছে। গরম গরম ভাত কিংবা রুটির সঙ্গে কিন্তু অসাধারণ লাগে খেতে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ধন্যবাদ সকলকে।